গাইড ফ্রম দ্য স্টাডি অফ পোয়েট্রি মেথড মোরাল ভ্যালুজ পি রাইট অ্যান্ড রং সোনেস্টি কাইডনেস কোরস মোরাল লিসন দা হার্ট ক্যারেক্টার বেলডি Make us sensitive and kind. Help understand others' feelings. Uh, take uh, uh, teases pathiness and symbolism. helps in uh, sadness and confusion. Make us think about life and truth. Higher meaning of life. Show beauty of nature and life. Give inspiration life the human spirit. Poetry as a new guidance. Religion become wake. অর্নথ পয়ট্রি গিভস লাইট এন্ড উইসম গাইডনেস হিউম্যান লাইফ সোশ্যাল ইম্পর্টেন্স ইম্পর্ডেন্স হিসেবে হিউম্যান উইসম মেক্স সোসাইটি কাইন্ডস এন্ড ইউনিট ইম্পর মোরাল ভ্যালুস কনপলিশন পোয়েট্রি গাইডস মোরালি এন্ড স্পিরিচুয়ালি মেক্স ইন্ডিভিজুয়াল এন্ড সোসাইটি বেটার থ্যাংক ইউ ইভির